নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। খুব সিম্পল, তবুও মনে হলো তো আজকে করব পটল আলু মৌরলা মাছ। বেশ টাটকা সুন্দর মৌরলা মাছ দেখে আর কি ইচ্ছা গেল, মৌরলা মাছ দিয়ে ঝাল চচ্চড়ি, শুকনো শুকনো ঝাল চচ্চড়ি। তো তোমরা তাহলে দেখতে থাকো। এই দেখো পটল আর আলু আগে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, এবার এটাকে ভেজে নিচ্ছি। এবার পটল আলুটা ভাজা হয়ে গেছে, এবার মোরলা মাছগুলো ভেজে নিচ্ছি। এবার তার সঙ্গে একটুখানি মুড়ো ভাঙা ছিল, ওটা দিয়ে দিচ্ছি, ওটা ওই ডালেতে দিয়ে দেবো, একসঙ্গেই ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, ভেজে রেখে এবার কড়ায় ওই তেলেতেই একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজ, ছোটো ছোটো দুটো পেঁয়াজ আর চার পাঁচ কোয়া রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে এতে মশলা দিয়ে দিয়েছি, এই যে আদা কাঁচা লঙ্কা, আদা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর এটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা কিন্তু শুকনো খোলায় ভেজে গুঁড়োনো। এ দেখ মশলাটা কষা হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো। তোমরা হয়তো ভাবছো মশলাটা এইটুকু কেন, তো ওই যে ঝালটা করবো না, এটা শুকনো শুকনো ঝাল করবো, আর খুব অল্প মশলা লাগে। তো একসঙ্গে করলাম, ডালটায় যেহেতু মুড়োটা দিয়ে দিলাম সেই জন্য ডালটা একটু মশলাটা তুলে দিলাম। এইবার এইগুলো সব দিয়ে একটু কষে নিয়ে সামান্য একটু জল দেবো, এটা একটু শুকনো শুকনো হয়। এদিকে ডালটাও ফুটে গেছে, ডালটা একটুখানি, এটা মুগ ডাল, ডালটায় একটু কুমড়ো দিয়েছি আর একটু নুন মিষ্টিও দিয়েছি, লঙ্কা দিয়েছি, মুড়োটা দিলাম, ওই জন্য একটু মশলা দিয়ে দিলাম। ডালটা আর হয়েই গেছে। এই দেখো বন্ধুরা, ঝাল চচ্চড়ি রেডি, শুকনো শুকনো হয়ে গেছে, আর বেশি শুকনো করবো না। তো ঝাল চচ্চড়ি কেমন লাগলো জানিও। আর ওদিকে ডালটাও হয়ে গেছে, ভালো লাগলে পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে আবার নতুন ভিডিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।